সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধের আবহেই গ্রেপ্তার হয়েছে পাক গুপ্তচর, যা নিয়ে গোটা দেশ জুড়ে চলছে উত্তেজনা। আর এই পাক গুপ্তচরের সঙ্গে রয়েছে বাংলা যোগও। আর এই পাক গুপ্তচর গ্রেপ্তার হতেই নিজেকে বাঁচাতে পাক গুপ্তচরের বাবা গোয়েন্দাদেরকে সব বলে দিলেন। বাবা যা বললেন তাতেই একেবারে চক্ষু ছানা বড়া গোয়েন্দা আধিকারিকদের। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন নিরীহ নিরস্ত্র ভারতীয় পর্যটককে বেছে বেছে হিন্দু বলে হত্যা করেছে পাকিস্তানি জঙ্গিরা। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। সেই মতো পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। কার্যত পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তার পরপরই ভারতের ক্ষতি করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে পাকিস্তান। আর তখনই ভারতের বাসিন্দা হয়ে, ভারতের একজন নাগরিক হয়ে ভারতের তথ্য পাচার করছিল এই পাক গুপ্তচর। আর এই পাক গুপ্তচর হতেই নিজেকে বাঁচাতে পাক গুপ্তচরের বাবা মুখ খুলেই একেবারে করলেন বিস্ফোরক দাবি। আর শুধু তাই নয়, আতঙ্কের বিষয় হচ্ছে এই পাক গুপ্তচরের সঙ্গে রয়েছে বাংলা যোগ। ঠিক কী কী তথ্য উঠে এসেছে, কিভাবে বাংলা যোগ, এই পাক গুপ্তচরের বাবা কি জানিয়েছে দর্শক শুনুন। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছে জনপ্রিয় ভ্রমণ ব্লগার এবং ইউটিউবার জ্যোতি মালহোত্রা। তাকে দেশবিরোধী কার্যকলাপ এবং আইএসআইয়ের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে শনিবার গ্রেপ্তার করা হয়েছে। জ্যোতি ট্রাভেল উইথ জো নামে একটি ইউটিউব চ্যানেল চালান। পাকিস্তান ভ্রমণকালে তিনি আইএসআই এর এজেন্টদের সংস্পর্শে এসেছিলেন। হরিয়ানার ইউটিউবার জ্যোতি পাকিস্তান, বাংলাদেশ এবং চীন, ভারতের এই তিন শত্রু রাষ্ট্রেই গিয়েছিলেন। গুরুগ্রামে মাত্র 20,000 টাকা দিয়ে চাকরি জীবন শুরু করা জ্যোতি ইউটিউব চ্যানেলে ব্লগ শুরু করার পর হয়ে ওঠেন উচ্চবিত্ত। তার গ্রেপ্তারিতে যেমন হতবাক প্রতিবেশীরা, তেমনই হতভম্ব জ্যোতির পরিবারও।
কেউই ভাবতে পারছেন না তাদের পরিচিত মেয়েটি নাকি পাকিস্তানি গুপ্তচর। জ্যোতিকে যখন গ্রেপ্তার করা হয়, সেই সময় তার বাবা হরিশ মালহোত্রা বাড়িতে ছিলেন না। তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার জ্যোতির ফোন, ল্যাপটপ সকালে নিয়ে যাওয়া হয়, তারপর রাতে আবার বাড়িতে ফিরিয়ে দিয়ে যাওয়া হয়। পরদিন আবার থানায় যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু জ্যোতি এ প্রসঙ্গে বাড়িতে একটি কথাও বলেনি, শুধুমাত্র জানায় সব ঠিক আছে। হরিশ জানিয়েছেন, জ্যোতি যেখানে ট্রাভেল বল করতেন বা যেত, সেই সম্পর্কে বাড়িতে বলে যেত, কদিনের জন্য যাচ্ছেন তাও বলে দিত, কিন্তু পাকিস্তান যাওয়ার ব্যাপারে সে কিছুই বাড়িতে জানায়নি। এমনকি পাকিস্তানি বন্ধুদের সঙ্গে সম্পর্ক ও জ্যোতি বাড়িতে কিছুই জানায়নি। তবে বাবার হয়েও হরিশ মালহোত্রা চান, জ্যোতি যদি প্রকৃত দোষী হয় তাহলে তার শাস্তি পাওয়া উচিত। ইতিমধ্যেই জ্যোতির ট্রাভেল ব্লগ চ্যানেল এবং ট্রাভেল উইথ জো নামে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির সঙ্গে জড়িত থাকার অভিযোগে মেটা বন্ধ করে দিয়েছে। জ্যোতি মালহোত্রার প্রায় 3,77,000-এরও বেশি ফলোয়ার্স ছিল। পাকিস্তান যাওয়ার আগেই কলকাতায় এসেছিলেন জ্যোতি মালহোত্রা, ঘুরে বেরিয়েছিলেন শহরের নানান জায়গা। পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে ধৃত ইউটিউবার জ্যোতির সঙ্গে ছিলেন শহরের এক নেট প্রভাবী। সমাজ মাধ্যমে জ্যোতির পোস্ট করা ভিডিও ঘেঁটে মিলেছে এই তথ্য। শহরের সেই নেট প্রভাবীর সঙ্গে জ্যোতিকে দেখা গিয়েছিল, তার সঙ্গে যোগাযোগ করেছিল আনন্দবাজার.কম। তিনিও তাদের ভ্রমণ বৃত্তান্তের কথা বিশদে জানিয়েছেন। গ্রেপ্তার হওয়ার পর থেকে জ্যোতির ভ্রমণ সংক্রান্ত ভিডিওগুলি তদন্তকারীদের আতস কাচের তলায়। জ্যোতি কবে গিয়েছিল, কাদের সঙ্গে ঘুরেছেন, তাদের সঙ্গে তার সম্পর্কের স্বাভাবিকভাবেই খোঁজ করছেন তদন্তকারীরা। গত বছর সেপ্টেম্বরে পুরী গিয়ে সেখানকার এক নেট প্রভাবীর সঙ্গে দেখা করেছিলেন জ্যোতি। সূত্রের খবর, নেট প্রভাবীকে তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করছে। শহরের ওই নেট প্রভাবীর সঙ্গে অবশ্য তদন্তকারীরা এখনও যোগাযোগ করেননি। ওই যুবক বলেন, আমার সঙ্গে পুলিশ এখনও যোগাযোগ করেনি। আমি কোনো দেশদ্রোহী কার্যকলাপের সঙ্গে জড়িত নই। যদি হতাম পুলিশ এতক্ষণে আমাকে গ্রেপ্তার করে নিত, কিন্তু করেনি। তাই আমার কোনো ভয় নেই, আমি এই সব কিছুই করিনি। শহরের ওই নেট প্রভাবী জানান, তিনি আসলে আসানসোলের বাসিন্দা। কয়েক বছর আগে তিনি কলকাতায় চলে এসেছেন। গত বছর রাম মন্দির উদ্বোধনের সময় জ্যোতির সঙ্গে তার যোগাযোগ হয়েছিল। দুইজনেই অযোধ্যায় গিয়েছিল। তারপর এবছরে ফেব্রুয়ারি মাসে কলকাতায় এসেছিল জ্যোতি। কলকাতা ঘুরে বেড়ানো নিয়ে একটি ভিডিও বানিয়েছিল জ্যোতি। তার নেট প্রভাবী বন্ধু জানান, জ্যোতি বিরিয়ানি নিয়ে ব্লগ করতে চাইছিলেন, এর আগে একবার কলকাতায় এসে জ্যোতি পার্ক সার্কাসের একটি নামকরা দোকানে বিরিয়ানি খেয়েছিলেন। সে কারণে তাকে ব্যারাকপুরের একটি দোকানে নিয়ে যায় ওই যুবক। নেটপ্রভাবী বন্ধু বলেন, আমরা ব্যারাকপুরেও গিয়েছিলাম, সেখানে একটা প্রসিদ্ধ বিরিয়ানির দোকানে খেতে গিয়েছিলাম। প্রসঙ্গত, ব্যারাকপুরের সেনা ছাউনি এবং বায়ুসেনা ঘাঁটি রয়েছে। যদিও সে ব্যাপারে জ্যোতি কখনোই কিছু জানায়নি বলে জানিয়েছেন ওই নেটপ্রভাবী বন্ধু। তিনি আরও জানান, ব্যারাকপুরের মণিপুর ঘাট থেকে তারা শেওড়াফুলি গিয়েছিলেন। পরে সেখান থেকে হাওড়ার আরও এক নেট প্রভাবীর বিয়েতে গিয়েছিলেন জ্যোতি। হাওড়া শিয়ালদা স্টেশন এবং হাওড়া ব্রিজেরও ব্লগ করেছিলেন তিনি। কলকাতা ঘুরে বেড়ানোর সময় জ্যোতি মালহোত্রার একটি ছবিও দেখা গিয়েছে। সেই জ্যোতিকে গত শনিবার হরিয়ানা পুলিশ পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হয়েছে আরও পাঁচজন। শহরের নেটপ্রভাবী বন্ধু বলেন, আমি সত্যি স্তম্ভিত, অদ্ভুত লাগছে। এসবের জন্য আমরা যারা ব্লগ করি তাদের নাম খারাপ হচ্ছে। বর্তমানে আন্দামান ব্লগের কাজেও গিয়েছিলেন ওই নেট প্রভাবী। তিনি জানান, জ্যোতির সঙ্গে যে পাঁচজনকে পুলিশ গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করেছে তাদের চেনেন না তিনি। তবে এখনও পর্যন্ত তদন্তে দেখা গিয়েছে, চলতি বছরের ফেব্রুয়ারিতে কলকাতা থেকে ঘুরে যাওয়ার পর মার্চে পাকিস্তান গিয়েছিল জ্যোতি। আটারি ওয়াঘা সীমান্ত পেরিয়ে ওপারে যাওয়া, লাহোরের আনারকলি বাজার, পাক পাঞ্জাবের কটাসরাজ মন্দির ঘুরে দেখার ভিডিও রয়েছে জ্যোতির সমাজ মাধ্যমের অ্যাকাউন্টে। পাকিস্তানের খাবার এবং ভারতের পাকিস্তানের সংস্কৃতির তুলনা করেও ভিডিও বানিয়েছেন ইউটিউবার। ঘটনাচক্রে কলকাতা থেকে যে ভিডিও বানিয়েছিলেন জ্যোতি, সেই ভিডিওয় পাকিস্তানে ঘুরতে যাওয়ার ব্যাপারে কথা বলেছেন তিনি। লাইভে এসে পাকিস্তান নাগরিক তার কাছে জানতে চেয়েছিল তাদের দেশের কোথায় কোথায় যাওয়ার পরিকল্পনা রয়েছে জ্যোতির। জবাবে ইউটিউবার বলেছিলেন, পাকিস্তানের ভিসা পাওয়ার ক্ষেত্রে কিছু ব্যাপার রয়েছে। ওখানে ভিসার জন্য আবেদন করলে গোটা দেশের জন্য ভিসা পাওয়া যায় না, শুধু কয়েকটি শহরের জন্য ভিসা পাওয়া যায়। আমার ইচ্ছা লাহোর, করাচি, রাওয়ালপিন্ডিতে যাওয়ার। তবে লাহোর তো যাচ্ছি, বাকিটা দেখা যাক। শিয়ালদাহ স্টেশনের তোলা জ্যোতি মালহোত্রার ছবিও প্রকাশ্যে এসেছে। হরিয়ানা পুলিশের দাবি, পাহেলগাঁও হত্যাকাণ্ডের পর ভারত পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ ছিল জ্যোতির। হরিয়ানার হিসার জেলার পুলিশ সুপার শশাঙ্ক কুমার সবন্ত জানিয়েছেন, পাহেলগাঁও কাণ্ড ও জ্যোতির পাকিস্তান যাওয়ার মধ্যে কোনো যোগসূত্র রয়েছে কিনা, থাকলে কী ধরনের যোগসূত্র রয়েছে তা তদন্ত করে দেখছে গোয়েন্দারা।